বন্ধুরা, আমি Ashok Das Vlog থেকে আপনাদের সামনে আজকে তুলে ধরব মৃৎশিল্পীর কিছু কারুকার্য। যেমন এই যে দাদা তৈরি করছে, একেবারে মাটির থেকে তৈরি। দাদা, কেমন কাজ হচ্ছে?
ওই চলছে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম বিপুল পাল।
বিপুল পাল। তো দেখুন বিপুল পালের দাদার হাতের কাজের দেখুন, দেখার মতো কিছু ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরবো Ashok Das Vlog থেকে। এই যে দেখুন কি অপূর্ব হাতের কাজ। দাদা কীর্তন শুনছেন আর হাতের কাজে এগিয়ে চলেছেন। এই দেখে নিন, যারা বিদেশ শহর অঞ্চলে থাকেন আপনারা জানেন না যে কিভাবে মৃৎশিল্পীদের এই ফুলের টব থেকে শুরু করে জলের কলসি, এটাকে কি বলে দাদা?
এটা টব, ফুলের টব।
টব, ফুলের টব। তো দেখুন ফুলের টব তৈরি হচ্ছে। আপনাদের সামনে পুরো ভিডিওটাই তুলে ধরবো এই টবটা কিভাবে তৈরি হয়। এই যে মোটরের সাহায্যে, এই যে ওটাকে কি বলে, চরকা, তাই তো?
হ্যাঁ, এটাকে চাক বলে।
চাক, চাক। ওই যে মোটরের সাহায্যে, কারেন্টের সাহায্যে যে চাকটা চলছে, তাহলে ওই সিটেও আর একজন বসেন, তাই তো?
হুম হুম।
আচ্ছা, উনি এখন ছুটিতে আছে।
হ্যাঁ, উনি এখন টিফিন করবে।
আচ্ছা, টিফিনের জন্যে। তো দেখুন কিভাবে তৈরি হয় ফুলের টব, একদম দাদার হাতের তৈরি হচ্ছে। এই যে তৈরি হয়ে গেল, এই যে একটা তৈরি করলো, সাইডে রাখলো। কি দারুণ হাতের কাজ, দেখে নিন।
এই যে ওখানে রাখলো। বৌদি কি করছেন? বৌদি কর্ম করছে। এই যে মাটির মাখার পরে এই যে চাকে, এই যে চাকে, হ্যাঁ
কি টিভি দিয়ে কি পাবো? কি টিভি দিয়ে?
ইউটিউবে ইউটিউবে
ও ভগবানের আগে তোলো, আমাদের ভগবানের আগে তুলতে হবে। এই যে আমাদের ভগবান, কারখানার ভগবান হ্যাঁ,
ইউটিউবে Ashok Das Vlog। তো এখানে দাদারা সব এই কাজের কারিগর, মৃৎশিল্পী। অবশ্যই এই যে এটাকে ভগবান, তো এই যে আমাদের এই মৃৎশিল্পের এই যে কারখানার ভগবান, ইনাকে বলছে।
এই যে ভগবান, আমাদের কারখানার ভগবান।
আপনার নাম কি দাদা?
কৃষ্ণপাল।
কৃষ্ণপদ পাল, তাই তো? কৃষ্ণপদ পাল। আর এই ইন্ডাস্ট্রির নাম কি? এই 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 কারখানার নাম কি? এমনি কোনো নাম আছে?
দুলাল পাল, দুলাল পাল।
দুলাল পাল, হ্যাঁ হ্যাঁ। তো দেখুন এই হস্তশিল্পের মৃৎশিল্পের এইসব কাজগুলো দেখতে চাই, বুঝলেন, দেশ বিদেশে সব দেখে। অবশ্যই আপনারা জানেন Ashok Das Vlog আমার চ্যানেলের নাম, ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন। তো অবশ্যই কারেন্টের সাহায্যে এই যে মোটর, মোটরের সাহায্যে যে চাক, এটাকে চাক বলে। আমার তো বড় বড় ভিডিও, শর্ট ভিডিও না, ওই জন্যে। তেমনি ক ঘন্টা ডিউটি করতে হয় দাদা?
সকাল সাতটা থেকে মোটামুটি ছটা পর্যন্ত।
ও মানে আট ন ঘন্টা ডিউটি হয়ে যায়, তাই তো?
তার মধ্যে সকালের খাবার আছে, দুপুরের খাবার আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই টোটাল এদিক ওদিক করে টিফিন টাইম বাদ দিলে আট ঘন্টা ন ঘন্টা হয়। তো কতগুলো তৈরি করতে পারেন?
একশো করেই হয় সারাদিন।
একশো। আচ্ছা, শ হিসাবে আপনাদের পারিশ্রমিক, তাই তো? আচ্ছা আচ্ছা। তো দেখুন হাতের কারুকার্য কি দারুণ, মানে চাকের সাহায্যে হাতের কারুকার্যে এই জিনিসগুলো তৈরি হচ্ছে, একটা ডিজাইন মতো এসে যাচ্ছে।
ভগবান এবার সবাই সবাই দেখে বলে
আপনাকেও দেখবে সবাই,
না, ভগবানের আগে দেখতে হবে, ভগবানের এত চকচক করছে।
সব দেশ বিদেশ সবাই সব দিকে। এই যে আর একটা তৈরি হয়ে গেল মনে হচ্ছে।
এই যে চাক ঘুরছে, তৈরি হয়ে গেল, দাদা ওটা ওখানে রাখলেন। তো এই যে এইভাবে সব তৈরি হয়ে যাচ্ছে। এই যে মাটির একদম সরাসরি দেখতে পাচ্ছেন মৃৎশিল্পীর কাজটা কিভাবে হয়, মাটির কাজটা কিভাবে তৈরি হয় একদম দেখে নিতে পারছেন। একবার এই যে মাটি বানানো ছিল কাদা করে, তো সেই মাটি থেকে হাতের কারুকার্যে তৈরি হয়ে যাচ্ছে এই ধরনের শিল্পকলা। অবশ্যই এইসব মাটির কাজ একসময় মানুষ করে পারতেন না, মানুষের রুটি রুজি এর উপরেই নির্ভর করতো, ভালো রোজগার করতে পারত। এখন অবশ্য প্লাস্টিকের সব ওঠার পরে এসব শিল্প শেষের পথে, তা তবুও এনাদের ঐতিহ্য এনারা ধরে রেখেছেন। কারণ প্লাস্টিক ওসব চলে না, যেটা মাটির কারুকার্য তো সেটা মাটির হলেই মানায় সেটা। আমি ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের সামনে টোটালটা তুলে ধরছি কিভাবে অক্লান্ত পরিশ্রমের দ্বারাই এই সমস্ত মৃৎশিল্পীদের হাত ধরে এই সমস্ত জিনিস তৈরি হয়। এই যে এখানে সমস্ত এগুলো সব কাঁচা, এগুলো রাখা হলো এক্ষুনি সাজিয়ে। এগুলো আর একটু বড় সাইজের, এইগুলো এইগুলো আর একটু বড় সাইজের, অনেক সাইজের ভ্যারাইটিস রয়েছে এখানে। ওই সাইডে দেখি দাদা কি করছে। ওর ও চাকটা বন্ধ হয়ে গেছে তাই তো? তো একে আর ওই বনগাঁতে দু নাম্বার গেটে বাড়ি আমার।
দাদা আপনার বাড়ি কোন জায়গায়? বলো। দু নম্বর হাটে।
হ্যাঁ
এদিকে কোথায় গেছেন? আর কোথায় গেছেন আপনি?
এই আমাদের মালিক, ইনি আমাদের মালিক।
হ্যাঁ, ও দাদা মালিক তাই তো? দাদা আপনার নামটা বলুন।
আমার নাম দুলাল পাল।
দুলাল পাল। এই তো সেই দুলাল দা, এই কোম্পানির মালিক যে এই কারখানার। আমি এর আগেও একদিন এসেছিলাম, আপনার নাম শুনেছিলাম, তো দেখা হয়নি। তো আমি ভেবেছিলাম এই টোটালটা তুলে ধরবো, তো এখন অবশ্য কারিগররা সব খেতে গেছে।
হ্যাঁ, পুজো নিয়ে করতে গেল এখন।
হ্যাঁ হ্যাঁ, এখন অর্ডারপত্র কেমন আছে?
এখন অর্ডার তো মোটামুটি, এখন চারিদিকে জল টল হয়ে গেছে তো, চারিদিকে জলের এবার চাপ বেশি, যার জন্য একটু অর্ডার পত্র কম।
মোটামুটি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার আশা করি পুজোর পর আমাদের আবার সিজন চালু হবে।
পুজোর পরে আবার সিজন চালু হবে।
পুজোর পরে।
তো শুনুন বন্ধুরা, আর এমনি মৃৎশিল্পীদের কাজ এখন এমনি মানে
এবছর প্রচুর পরিমাণে বৃষ্টি, এই বৃষ্টির কারণে এবার কাজ এবার মোটামুটি খুব একটা ভালো নয় এবছর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই বৃষ্টি, এরকম বৃষ্টি মনে হয় বিগত অন্তত দশ
না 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 না, এত একটানা বৃষ্টি এত বছর, অনেক বছর হয়নি।
কুড়ি বছর, বিগত কুড়ি বছর এরকম বৃষ্টি হয় না।
রেকর্ড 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 রেকর্ড.
এবার যা বৃষ্টি, সে কারণে এবার কারখানা টুকটাক চলছে এবার বৃষ্টির কারণে।
হুম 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 হুম।
তো এখন আবার স্বাভাবিক হয়ে গেছে।
এমনি কত কারিগর আছে এখানে?
আছে পাঁচ ছজন কারিগর আছে,
আচ্ছা আচ্ছা, পাঁচ ছজন কারিগর। এখানে বেশি করে ফুলের টপ টপগুলোই হয়, তাই না?
সব ফুলের টবই তৈরি হয়।
ও, এগুলো সব অর্ডার থাকে আপনার?
হ্যাঁ, অর্ডার থাকে, অর্ডার কম বেশি অর্ডার থাকে।
হুম হুম। মাটিও তো সব কিনতে হয়, তাই না? এখন আর মাটি জ্বালানি সব কেনার পরে আবার কারেন্টের সাহায্যে যেটা হচ্ছে, তাই না?
মাটি জ্বালানি সবই কিনতে হয়। কারেন্টের কারেন্টে তৈরি হচ্ছে, কারেন্টের চাকে তৈরি হচ্ছে সব।
তো দেখুন এখানে কি কি জাতীয় তৈরি হয়। চাকগুলো সব বন্ধ হয়ে গেছে। এই যে এখানে একটা পাজা পোড়ানো হচ্ছে, এই যে ধোঁয়া বেরাচ্ছে। এখানে এই যে একটা পাজা পোড়ানো হচ্ছে এই টাইপের। এই যে এখানে, এই যে এখানে এটা পাজা পোড়ানো হচ্ছে। এখান থেকে মানে কাঁচামাটি তৈরি হওয়ার পরেই শুকাবে, শুকানোর পরেই শুকানোর পরে এগুলো ওই যে পোড়ানোর পরে ঠিক এই ধরনের কালার আসবে। এখান থেকে আস্তে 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 বাজারে পৌঁছে যাবে। তাই এই যে এখানে জ্বালানি, জ্বালানির থেকে সব এখন অবশ্যই কোনো জিনিসে তো সেই আরাম নেই, সব জিনিসে খরচা। এই যে এখানে একটি পাজা, এখান থেকে সব।